গরম গরম দুপুরে একটু ঠান্ডা ঠান্ডা শরবত খেলে কেমন হয় বন্ধুরা? আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। ওই যে গরম গরম দুপুরে একটু ঠান্ডা ঠান্ডা শরবত খেলে বেশ ভালোই হয়। আর যেহেতু মেয়েরা স্কুল থেকে আসছে, তো ভাবলাম একটু জুস করে দেই, তারপর তো রান্নাঘরে চলে যেতে হবে। আর রান্নাঘরে গরমের ভিতর গেলে মনে হয় কখন পালাবো রান্নাঘর থেকে, এমন একটা অবস্থা। রান্নাটা কোনো মতে সেরে আসলে রান্নাঘর থেকে পালালেই বাঁচি। আসলে আমরা বাসাতে থাকি, বাসাতে থেকেই এই অবস্থা। আর যারা বাহিরে পুরুষ মানুষ সবাই বাহিরে যারা পরিশ্রম করে, অফিস আদালতে কাজ করে, তাদের যে কী অবস্থা। আমাদের জন্যই আসলে তারা কষ্ট করে পরিবারকে ভালো রাখার জন্য। আসলেই সবাই ভালো থাক, পরিবারের পুরুষরা সবাই ভালো থাক, সুস্থ থাক, তাহলেই শান্তি। তো যাই হোক, তারপর হচ্ছে আমি ডালটা বসিয়ে দিয়েছি। গরমে আসলে একটু আমডাল হলে ভালো হয়। তো আমডালটা আসলেই ভাত খাওয়া যায় আমডাল দিয়ে, তো এর জন্য আমি একটু ডাল বসিয়ে দিয়েছি। আর মুরগির মাংসটা এক চুলায় হচ্ছে কষিয়ে নিলাম, তারপর হচ্ছে ঝোল দিয়ে রান্না করব। আর বাচ্চা থাকলে আসলে মাছ মাংস প্রত্যেক দিন একটা কিছু রাখতেই হবে। তারা হচ্ছে শাক সবজি ডাল খেতেই চায় না, বাচ্চাদের নিয়েই আসলে একটা যত সমস্যা। তো যাই হোক, এই তো আমার হচ্ছে আমডালটা দেওয়ার পর যখন বলক চলে আসবে তখন হচ্ছে আমি বাগার দিয়ে নেব। আর এদিকে হচ্ছে রাইসার বাবা দুপুরে বাসায় চলে আসছে, তো ভাবলাম অফিস থেকে যেহেতু আসছে একটু ঠান্ডা তরমুজ কেটে দেই। আর আমাদের মতো আসলে লবণ দিয়ে কে কে তরমুজ খাও জানি না, অনেকের কাছে হয়তো হাস্যকর মনে হবে যে তরমুজ আবার লবণ দিয়ে কিভাবে খায়, কিন্তু লবণ দিয়ে তরমুজ খেলে খুব টেস্ট লাগে। কেউ যদি না খাও ট্রাই করে দেখতে পারো, আসলেই খুব টেস্ট লাগে। আমরা হচ্ছে যখনই তরমুজ কাটি তখনই একটু লবণ উপর দিয়ে ছিটিয়ে দেই, বেশ ভালো লাগে খেতে। গরম গরম দুপুরে ঠান্ডা ঠান্ডা তরমুজ হলে বেশ ভালোই হয়। তারপর হচ্ছে আমি লাউ শাক বসিয়ে দিয়েছি, লাউ শাকটাও ভালো লাগে গরমের ভিতরে, আসলে ওরকম পাওয়া যায় না। তো আমার লাউ শাকটাও হয়ে গেছে। তারপর হচ্ছে ডালটা বাগার দিয়ে নেব, পেঁয়াজ আর রসুন আমি হচ্ছে তৈলে ভেজে ডালটা বাগার দেব। আর এই ডালটাই হচ্ছে আসলে গরমের একমাত্র ভরসা, এটা ছাড়া আসলেই ভাত খাওয়া যায় না। তবু পুরো ভিডিওটা না টেনে দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবে। তো এই তো আমার রান্নাগুলো টুকটাক হয়ে গেছে। আসলে গরমের কারণে সব কিছু ডিটেলসে দেখানো হয় না। আল্লাহ হাফেজ।